আমরা কি কখনো ভেবে দেখেছি অতীতে মানুষের জীবন কেমন ছিল? তাদের কাপড় ছিল ধুলো, ধূসর, হাত পা কখনো পরিষ্কার থাকতো না। কিন্তু তাদের হাসি ছিল উজ্জ্বল, চোখে ছিল বিশ্বাস, মনটা ছিল নিখুঁত পরিষ্কার। মানুষ হেসে একে অপরের সঙ্গে জীবন ভাগ করত, বিশ্বাস করত, দয়া দেখাত। আজ আজ মানুষের কাপড় ঝকঝকে, বাহ্যিকভাবে সব কিছু সুন্দর, কিন্তু মনটি নোংরা। কিভাবে ঘটল এমন বিপর্যয়? আমরা কি নিজেই এর পরিবর্তনের কারণ? অতীতে মানুষ খুব সহজ জীবনযাপন করত। তাদের কাছে জীবন ছিল অন্তরের শুদ্ধতা। তারা জানত সত্যিকারের সৌন্দর্য কাপড়ে নয়, মনে। মানুষ একে অপরের পাশে দাঁড়াতো, মিথ্যা বলতো না, প্রতারণা করত না। ছোটখাটো অহংকার থাকলেও মনটি খালি, দায়িত্বহীনতা থেকে মুক্ত। কিন্তু আজকাল আমরা দেখি বাহ্যিক সৌন্দর্যকে প্রাধান্য দেওয়া হচ্ছে। সুন্দর কাপড়, নতুন পোশাক, ঝকঝকে চুল, এগুলো দেখিয়ে মানুষ নিজের মর্যাদা প্রকাশ করতে চায়। অথচ ভেতরে মনটা কিভাবে নোংরা হচ্ছে তা আমরা খেয়াল করি না। অহংকার, হিংসা, ঈর্ষা, প্রতারণা সব যেন মানুষের দৈনন্দিন জীবন হয়ে গেছে। সোশ্যাল মিডিয়ার যুগে আমরা প্রতিদিনই অন্যর জীবন দেখি এবং নিজের জীবনকে তুলনা করি। প্রতিযোগিতা বেড়েছে, অন্যকে ছোট দেখানোর প্রবণতা বেড়েছে। অথচ অতীতের মানুষ এভাবে কখনো জীবন কাটাতো না। তারা জানত শান্তি আসে মন থেকে, বাহ্যিক জীবন থেকে নয়। একটা গল্প মনে করো, এক গ্রামে দুই বন্ধু থাকত। একজনের কাপড় সব সময় ধুলোমাখা, হাত মুখ ময়লা। অন্যজনের সবসময় নতুন কাপড়, ঝকঝকে চুল। কিন্তু যখন দুজনের সাহায্য দরকার হলো, ময়লা কাপড় পরা বন্ধু পাশে দাঁড়ালো, সব সাহায্য করলো। আর ঝকঝকে বন্ধু নিজের স্বার্থের জন্য ভেঙে পড়ল। গল্পটি আমাদের শেখায়, বাহ্যিক শুদ্ধতা কোনো কালই অন্তরের শুদ্ধতার বিকল্প নয়।
আজকের সমাজে মানুষ এমনভাবে আত্মকেন্দ্রিক হয়ে গেছে যে তারা অনুভব করতে পারে না অন্যর দুঃখ, কষ্ট বা অবস্থা। আমাদের মন নোংরা হচ্ছে কারণ আমরা অহংকার, লোভ, রাগ এবং প্রতারণাকে জীবনের নিয়ম বানিয়েছি। আর অতীতের মানুষরা এই নিয়ম জানত না। তাদের শান্তি, দয়া, বিশ্বাস এই গুণগুলো ছিল তাদের জীবনের মূল। কেন আমাদের মন নোংরা হলো? কারণ আমরা ছোটোখাটো মিথ্যা বলার অভ্যাস তৈরি করেছি। প্রতিদিনকার জীবনে আমাদের রাগ, হিংসা, ঈর্ষা এই সবই আমাদের মনকে মলিন করছে। আমরা চাই সব কিছু নিজের পথে হবে, অন্যর ক্ষতি হোক বা না হোক তা ভাবি না। আমরা ভুলে গেছি সহানুভূতি মানে কি। কিন্তু আমাদের আশা আছে, আমরা চাইলে মন পরিষ্কার করতে পারি। সেটা সহজ নয়, কিন্তু সম্ভব। আমাদের উচিত নিজের ওপর নিয়ন্ত্রণ রাখা, অহংকার কমানো, অন্যকে সাহায্য করা, মিথ্যা থেকে দূরে থাকা, প্রতিদিন কিছু সময় ধ্যান করা, নিজের আচরণ মূল্যায়ন করা, প্রকৃতির মাঝে সময় কাটানো, এগুলো মনকে পরিষ্কার রাখতে সাহায্য করে। আমরা যদি শুধু বাহ্যিক সৌন্দর্যের পেছনে ছুটে যাই, আমাদের মন নোংরা হয়ে যাবে আর সেই সৌন্দর্য অর্থহীন হয়ে যাবে। তবে যদি মন পরিষ্কার রাখি, সহানুভূতি, বিশ্বাস, দয়া এসব বজায় রাখি, আমরা সত্যিকারের সুন্দরতা অর্জন করতে পারি। স্মরণ করো, মানুষের মান নির্ভর করে কাপড়ের পরিষ্কারতার উপর নয়, বরং নির্ভর করে মন এবং চরিত্রের পরিষ্কারতার উপর। অতীত আমাদের শেখায় মনকে শুদ্ধ রাখা কত জরুরি। আজ থেকে প্রতিজ্ঞা করো, মনকে নোংরা হতে দেব না। সত্য বিশ্বাস রাখবে, দয়া দেখাবে, অহংকারকে দূরে রাখবে। কারণ চরম সত্য হলো, যতই বাহ্যিকভাবে সুন্দর হই, যদি মন নোংরা হয়, প্রকৃত সৌন্দর্য কখনো দেখা যাবে না।